হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব বিভিন্ন ভৌগোলিক স্থানের উপনাম। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, স্বর্ণ মন্দিরের শহর অমৃতসর। স্বর্ণ মন্দিরের শহর অমৃতসর। 2 নম্বর, ভারতের মশলার বাগান কেরালা। ভারতের মশলার বাগান কেরালা। 3 নম্বর, পশ্চিমবঙ্গের গভীর গিরিখাত গনগনি, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের গভীর গিরিখাত গনগনি, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত। 4 নম্বর, রুজভেল্ট নগর। রুজভেল্ট নগর হচ্ছে কল্যাণী, নদিয়া। 5 নম্বর, ঈশ্বরের বাসস্থান এলাহাবাদ। ঈশ্বরের বাসস্থান এলাহাবাদ। 6 নম্বর, ঐতিহ্যের শহর মাইসোর। ঐতিহ্যের শহর হচ্ছে মাইসোর। 7 নম্বর, বাংলার অক্সফোর্ড নবদ্বীপ বা নদিয়া। বাংলার অক্সফোর্ড নবদ্বীপ নদিয়ায়। 8 নম্বর, ভগবানের নিজের দেশ কেরালা। ভগবানের নিজের দেশ কেরালা। 9 নম্বর, প্রাচ্যের ভেনিস আলেপ্পি কেরালা। 10 নম্বর, গোলাপি শহর বা বিদ্যাধর নগর জয়পুর। গোলাপি শহর বা বিদ্যাধর নগর যে জয়পুর। 11 নম্বর, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। ভারতের ম্যানচেস্টার হচ্ছে আহমেদাবাদ। 12 নম্বর, নীলগিরি, নীলগিরি পর্বত। নীলগিরি, নীলগিরি পর্বত। 13 নম্বর, হ্রদের শহর ভোপাল বা মধ্যপ্রদেশ। 14 নম্বর, সাংস্কৃতিক ভিলেজ মাত্তুর বা কর্ণাটক। 15 নম্বর, পাহাড়ের রানী মৌসুরি। পাহাড়ের রানী মৌসুরি। 16 নম্বর, প্রাচ্যের রোম বা এশিয়ার রোম দিল্লি। প্রাচ্যের রোম বা এশিয়ার রোম হচ্ছে দিল্লি। 17 নম্বর, প্রাচ্যের ভাঙ্গাও কলকাতা। প্রাচ্যের ভাঙ্গাওকে কলকাতা। 18 নম্বর, ফলের ঝুড়ি হিমাচল প্রদেশ। ফলের ঝুড়ি হিমাচল প্রদেশ। 19 নম্বর, দাক্ষিণাত্যের রানী পুনে। দাক্ষিণাত্যের রানী পুনে। 20 নম্বর, ভারতের রূঢ় দুর্গাপুর বা বর্ধমান। ভারতের রূঢ় বলা হয় দুর্গাপুর বা বর্ধমানকে। 21 নম্বর, ভ্রমণ শহর উদয়পুর। ভ্রমণ শহর উদয়পুর। 22 নম্বর, আর্কিডের শহর কার্শিয়াং বা দার্জিলিং। আর্কিডের শহর হচ্ছে কার্শিয়াং বা দার্জিলিং। 23 নম্বর, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার গুয়াহাটি। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার গৌহাটি। 23 নম্বর, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার গৌহাটি। 24 নম্বর, ডুয়ার্সের রানী আলিপুরদুয়ার। ডুয়ার্সের রানী আলিপুরদুয়ার। 25 নম্বর, ছৌ নৃত্যের দেশ পুরুলিয়া। ছৌ নৃত্যের দেশ পুরুলিয়া। 26 নম্বর, ত্রাসের নদী তিস্তা নদী। ত্রাসের নদী তিস্তা নদী। 27 নম্বর, শৌল শহর বা পশ্চিমবঙ্গের মুকুট দার্জিলিং। শৌলের শহর বা পশ্চিমবঙ্গের মুকুট দার্জিলিং। 28 নম্বর, মেঘের আবাস মেঘালয়। মেঘের আবাস মেঘালয়। 19 নম্বর, পাষাণ নগরী বা সিটি অফ জয় কলকাতা। পাষাণ নগরী বা সিটি অফ the জয় হচ্ছে কলকাতা। 30 নম্বর, ভারতের সুইজারল্যান্ড বা সিলিকন ভ্যালি বা ভারতের বৈজ্ঞানিক নগরী বা ভারতের ইলেকট্রনিক শহর বেঙ্গালুরু। দেবভূমি উত্তরাখণ্ড। দেবভূমি উত্তরাখণ্ড। 32 নম্বর, পঞ্চনদের দেশ ভারতের রুটির বা রুটির ঝুড়ি পাঞ্জাব। পঞ্চনদের দেশ বা ভারতের রুটির ঝুড়ি পাঞ্জাব। 33 নম্বর, উৎসবের শহর বা মন্দিরের শহর বা পূর্বের অ্যাথেন্স মাদুরাই। উৎসবের শহর বা মন্দিরের শহর বা পূর্বের অ্যাথেন্স মাদুরাই। 34 নম্বর, আরব সাগরের রানী কোচি। আরব সাগরের রানী কোচি। 35 নম্বর, হ্রদের শহর শ্রীনগর। হ্রদের শহর শ্রীনগর। 36 নম্বর, লঙ্কার শহর গুন্টর বা অন্ধ্রপ্রদেশ। লঙ্কার শহর গুন্টর বা অন্ধ্রপ্রদেশ। 37 নম্বর, কালো হীরের ভূমি আসানসোল বা পশ্চিম বর্ধমান। 37 নম্বর, কালো হীরের ভূমি আসানসোল বা পশ্চিম বর্ধমান। 38 নম্বর, নবাবের শহর লখনৌ। 38 নম্বর, নবাবের শহর বা লখনৌ। থর মরুভূমি প্রবেশদ্বার যোধপুর। থর মরুভূমি প্রবেশদ্বার যোধপুর। 40 নম্বর, ভারতের মক্কার দ্বার ভারতের হীরের শহর সুরাট। ভারতের মক্কার দ্বার বা ভারতের হীরের শহর হচ্ছে সুরাট। 41 নম্বর, ভারতের খনিজ শহর ধানবাদ। ভারতের খনিজ শহর ধানবাদ। 42 নম্বর, ভারতের সবুজ নগর চেন্নাই। ভারতের সবুজ নগর চেন্নাই। 43 নম্বর, এশিয়ার ডিমের ঝুড়ি অন্ধ্রপ্রদেশ। এশিয়ার ডিমের ঝুড়ি অন্ধ্রপ্রদেশ। 44 নম্বর, ভারতের শিল্প শহর ভগলপুর। ভারতের শিল্প শহর ভগলপুর। 45 নম্বর, orange city Nagpur. Orange city Nagpur. 46 নম্বর, গুম্ফার দেশ সিকিম। গুম্ফার দেশ সিকিম। 47 নম্বর, ভারতের সামরিক শহর মিরাট। ভারতের সামরিক শহর মিরাট। 48 নম্বর, পশ্চিমবঙ্গের ধানের গোলা বা শস্য ভাণ্ডার বর্ধমান। পশ্চিমবঙ্গের ধানের গোলা বা শস্য ভাণ্ডার বর্ধমান। 49, ভারতের দুধের রাজধানী গুজরাট। ভারতের দুধের রাজধানী গুজরাট। 50 নম্বর, ভারতের নীল শহর যোধপুর। ভারতের নীল শহর যোধপুর। 51 নম্বর, ভারতের চিনির বাটি উত্তরপ্রদেশ। ভারতের চিনির বাটি উত্তরপ্রদেশ। 52 নম্বর, ভারতের প্রবেশদ্বার ভারতের ভেনিস বা মূলধন নগরী বা স্বপ্ননগরী মুম্বাই। ভারতের প্রবেশদ্বার বা ভারতের ভেনিস বা মূলধন নগরী বা স্বপ্ননগরী মুম্বাই।
53 নম্বর, ভারতের ডায়মন্ড সিটি সুরাট। ভারতের ডায়মন্ড সিটি সুরাট। ভারতের গ্লাসগো বা পশ্চিমবঙ্গের শেফিল্ড হাওড়া। ভারতের গ্লাসগো বা পশ্চিমবঙ্গের শেফিল্ড হাওড়া। 55 নম্বর, Miniature India Kharagpur. Miniature India Kharagpur. 56 নম্বর, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার থাঞ্জাভুর। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার থাঞ্জাভুর। 57 নম্বর, ভারতের ভূস্বর্গ বা সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া কাশ্মীর। ভারতের ভূস্বর্গ বা সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া কাশ্মীর। 58 নম্বর, মন্দির ও ঘাটের শহর বারাণসী। মন্দির ও ঘাটের শহর বারাণসী। 59 নম্বর, সোনালী শহর জয়সলমীর। সোনালী শহর জয়সলমীর। 60 নম্বর, ভোরের ধূপতারা কার্শিয়াং। ভোরের ধূপতারা কার্শিয়াং। 18 ভাটির দেশ দক্ষিণ 24 পরগনা। 18 ভাটির দেশ দক্ষিণ 24 পরগনা। 62 নম্বর, সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং। সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং। 63 নম্বর, বাংলার দুঃখ দামোদর। বাংলার দুঃখ দামোদর। 64 নম্বর, ভারতের পিটসবার্গ জামশেদপুর। ভারতের পিটসবার্গ জামশেদপুর। 65 নম্বর, মুক্তোর শহর হায়দ্রাবাদ। মুক্তোর শহর হায়দ্রাবাদ। 86 নম্বর, Hollywood of India Mumbai. Hollywood of India Mumbai. 68 number, city of the weaver Panipat. City of the weaver Panipat. 69 number, Boston of India Ahmedabad. Boston of India Ahmedabad. Abode of the god 70 number, abode of the god Prayagraj. Abode of the god Prayagraj. আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। Thank you.